অলিভ গার্ডেন এটি রাজধানীর গুলশানের পঁয়ত্রিশ নম্বর সড়কের একটি চাইনিজ রেস্টুরেন্ট রমজান মাস উপলক্ষে এখানে তৈরি করা হয় ইফতার সামগ্রী কিন্তু কি দিয়ে আর কি পরিবেশে তৈরি করা হয় এসব ইফতার সামগ্রী তার নেই কোন ঠিক ঠিকানা শুক্রবার রাজধানীর গুলশানে পুলিশের ভেজাল বিরোধী অভিযানে দেখা গেছে খাবার তৈরি করা হচ্ছে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে হ্যাঁ শুকরণের মাংসের চিন্তা করলাম জিফতারটা কি করছে একটু দেখি তাতে কিচেনে যাওয়ার পর দেখলাম জিফতারের যে মানে সামগ্রী তার সাথে এই শুকরের মাংসগুলো রাখা আছে আপনার ইসের সাথে বিফ চিকেন এবং মাটনের সাথে এখন আমরা ওদেরকে দুই লক্ষ টাকা জরিমানা অনেক অনাদায় কারাদণ্ড প্রদান করেছে ভুক্ত অধিকার আইন লঙ্ঘনের দায়ে রেস্টুরেন্টটিকে দুই লাখ টাকা জরিমানা ও অনাদায়ে তিন মাসের কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমান আদালত পচা মাছ মাংস আর মেয়াদ উত্তীর্ণ খাবার দেখা গেছে রাজধানীর নামিদামি চেন সুপারশপ স্বপ্ন মিষ্টি তৈরি প্রতিষ্ঠান প্রিমিয়াম সুইটস ফাস্টফুড প্রতিষ্ঠান বিএফসি সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানে ধার্য করা হয় বিভিন্ন অঙ্কের জরিমানা ও দেয়া হয় কারাদণ্ড এদিকে রাজধানীর কামরাঙ্গিচর এলাকায় বেশ কয়েকটি সেমাই কারখানায় অভিযান চালায় র্যাবের ভ্রাম্যমান আদালত এ সময় দুটি কারখানা সিলগালা সহ চার লাখ টাকা জরিমানা করা হয় পাঁচটি সময় কারখানা আসলে আমরা অভিযান করেছি ইতিমধ্যে চারটি সময় কারখানার মধ্যে তিনটি আমরা জরিমানা করেছি একটা সিলগালা করেছি আর এখন এটা আমরা অভিযান পরিচালনা করতেছি এখানে আসলে দেখতেছি কি সমস্যা কি অবস্থা